Hello everyone, welcome to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পুকুরে জাল দিয়ে মাছ ধরার ভিডিও। দেখো, পুকুরে জাল দিয়েছে, কত মাছ উঠেছে। আর এই ভিডিওটা হচ্ছে মামার বাড়িতে নামেতে গেছিলাম, আগের ভিডিওতে দেখিয়েছিলাম একটা পুকুরে জাল দিয়েছে, অতটা মাছ ওঠেনি, কম মাছ উঠেছিল। তারপরে একটা অন্য পুকুরে জাল দিয়েছে, প্রচুর মাছ উঠেছে, পুরো 1 কুইন্টালের কাছাকাছি মাছ উঠেছে। সেটা তোমরা দেখতেই পাবে ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, বেশ ভালোই লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর কত মাছ দেখো, মাছ দেখেই তো মন ভরে যায়, তাই না বলো? মাছ দেখতে ভীষণ ভালো লাগে। পুকুর, যেহেতু পুকুর থেকে জাল দিয়ে মাছ ধরা, টাটকা টাটকা মাছ। তো দেখো।
এই বাবা, চুনো মাছগুলো নিয়ে নে।
এই কাদাগুলো ফেলে দে, খাবি গেছে, কাদাগুলো ফেলে দে।
ফেলে দাও, টক করবো সুন্দর, ফেলে দাও না।
বেশি বেশি করে।
কি হলো? ও তোমার ডাক্তার
দাঁড় দাঁড় দেখি।
দেখতে
ও যাচ্ছি যাচ্ছি। আমি সব কাজ করে আছি, বুড়ো মা, বুড়ো মার কোনো কাজ বাকি নেই।
আমি এক বালতি
বুড়ো মা খুব চান করবে।
এই যে কত মাছ দেখো, প্রচুর মাছ। মাছ দেখলে সুন্দরবনের পুকুর থেকে মাছ ধরা হচ্ছে। জলদি ধরো না ওই মাছটাকে, জলদি ধরো না।
এ মহারি মাছ ছাড়িনি, মহারি মাছ ছাড়িনি।
ভিডিও বন্ধ করতে।
একবার জাল দেওয়া হয়ে গেছে, আবারও জাল দিয়েছে, দেখো, আবারও প্রচুর মাছ উঠেছে, অনেক বড় বড় মাছ উঠেছে। প্রথমে জাল দিয়েছে, অনেক মাছ উঠেছে, আবারও মাছ উঠেছে। তো চলো দেখা যাক সম্পূর্ণ ভিডিওটা। তারপর মাছগুলোকে ধরা হয়ে গেল, নিয়ে এসেছে। এই দেখো, এই যে মাছটা আছে না, এই মাছটার মুখের মধ্যে দাঁত রয়েছে, মানে আঙুল দিলেই কেটে নেবে। আর এই দেখো কাঁকড়া উঠেছে, কাঁকড়াগুলো কেমন দৌড়ে যাচ্ছে।
ওলে বাবা লে, এটা কি
কাঁকড়াটার মাছের মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিল। এই মাছটা অনেকটাই বড়, দেখে যেন মনে হচ্ছে ছোট, কিন্তু ক্যামেরাতে কিন্তু অনেকটাই বড় ছিল। তো এখন সব মাছগুলোকে কাটা হবে, তার জন্য তোড়জোড় চলছে। বাগানের মধ্যে নিয়ে আসা হয়েছে, বস্তায় করে মাছ নিয়ে এসেছে, ভাবতে পারছো? মানে এত মাছ নিয়ে এসেছে, বস্তায় করে নিয়ে এসেছে, এনে এই মাছগুলো এখন কাটা হবে। অনেক বড় একটা পাউস ট্যাংরা মাছও উঠেছে, সেটাও নেওয়া হয়েছে। এই যে তো এখন কাটা হবে, তারপর রান্না বান্না ওদিকে চলছে, অন্যান্য রান্না বান্নার এদিকে মাছ ধরা হয়েছে, মাছগুলো রান্না হবে।
এইগুলো এক পিস করবি, এইগুলো এক পিস করবি।
ওরা এক পিস ছোট ভাই।
চলো, আমরা এখন রং মেখেছিলাম, স্নান টান কিছুই করিনি, ভিডিওটা ছিল অনেক, মানে কয়েকদিন আগে ছাড়ার কথা ছিল, দেওয়ার কথা ছিল, দেওয়া হয়নি।
হ্যাঁ, ওগুলো তিন পিস হবে। না, ঠিক
তো ভাবলাম আছে যখন বন্ধুদের সঙ্গে শেয়ার করি, অনেক মাছের ভিডিও, বেশ মজারও ভিডিও, মাছও দেখতে অনেকেই ভালোবাসো, তো তাই ভিডিওটা শেয়ার করলাম। কেমন লাগলো জানিও ভিডিওটা কমেন্ট করে অবশ্যই।
ফেলে দাও, ফেলে দাও। Dipali vlog, আবির মেখে বসে আছে।
কি বাবা, এই স্বাদ লাগবে।
গরম করে দিয়ে দেখতো, দিচ্ছি
আমি মামার বললুম ওই পুকুরের
এ কান করে ফেলে দে পুরো।
আমি কান করে ফেলে দিচ্ছি।
ছেড়ে দিতে, জল পাল্টানো ভালো বাড়ে, তাও নিল।
এই বড় মাছগুলো নেবো তো।
ও নিজে না, তুই আমার সামনে তো
একটা বড় করে দরকার ছিল। না, ওর মধ্যে একটা বেরোতো, ওর মধ্যে একটা বেরোতো।
ছোট হয়ে যাবে। তিন পিস করে দিবি ওটা।
এই মাছটা মাছ খেলে দেখা বেরোতো। আরে।
চলো আবার নিয়ে এসছে বাজার থেকে চিংড়ি, চিংড়ি মাছও নিয়ে এসছে। বড় মাছ কাটা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো এবার কাটা হবে। তো দেখো সব মাছ কেটে এই গামলার মধ্যে রাখছে একে একে। ওদিকে রান্না হচ্ছে। টাটা, বাই বাই, আজকে।